নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো ফুলকো ফুলকো কাটা luchi. তো কাটা luchi বানাবার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি। এবারে নুন আর চিনিটা এই ময়দার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই তিন চামচ সাদা তেল। এবারে তেলের সঙ্গে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে এই ময়দা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই ময়দাটা যত ভালো করে মাখাবেন, একটু সময় নিয়ে মাখাবেন, লুচিগুলো কিন্তু ততই ফুলবে। এবারে এই ডোটা একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখন দেখতে পাচ্ছেন একটুখানি আমি বিট খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই বিটটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো দেখুন, বিটটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না, অল্প একটু জল দিয়ে এই বিটের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে হাত দিয়ে চিপে চিপে এই বিট থেকে জলটা বের করে নিতে হবে। দেখুন, বিটের মধ্যে থেকে জলটা কিন্তু আমি হাত দিয়ে চিপে চিপে বের করে নিয়েছি। এবারে একটা ছাঁকনি দিয়ে এই জলটা ছেঁকে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা। ময়দাটা দিয়ে এই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ময়দা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু একটুখানি ঘনই করতে হবে। দেখুন ঠিক এরকম। এবারে দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ময়দার ডোটা আমি আবারও একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা যেমন luchi খাই ঠিক সেরকম করে লেচিটা কাটতে হবে। দেখুন, সবগুলো লেচি কেটে আমি গোল করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। এখন এই হাতার উপরে সামান্য একটু তেল লাগিয়ে দিতে হবে। এই লেচিগুলো কিন্তু বন্ধুরা বেলাবেলির কোনো ঝামেলা নেই, এরকম ঝাঁঝরি হাতার মধ্যেই কিন্তু লেচিগুলো বেলে নিতে পারবেন। এখন আমি একটা লেচি নিয়ে ঠিক এরকম হাতার উপরে রেখে হাত দিয়ে চেপে চেপে এই লেচিটা বড় করে নেব। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এরকম করে হাত দিয়ে একটু টেনে টেনে এই হাতার উপরে ছড়িয়ে দিতে হবে। দেখুন, খুব সুন্দর কিন্তু একটা luchi হয়ে গেল। আর এই লুচিটা কিন্তু বন্ধুরা একটুখানি হাত দিয়ে চেপে চেপে মানে ভেতরের দিকে বসিয়ে দিতে হবে, তাহলে ওই দিকটায় ডিজাইনটা ভালো করে ফুটে উঠবে।
দেখুন এটা কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখছেন নিচের দিকটায় কাটা কাটা হয়ে আছে, এর উপরে আমি এই যে বিট দিয়ে যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেই ময়দাটা এরকম করে লাগিয়ে দেব। এতে করে এই লুচিটা দেখতে ভালো লাগবে। দেখুন ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবারে এই লুচিটা আমি তুলে নেব। তো দেখুন কত সুন্দর luchi হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। এখন আমি লুচিগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে একটা একটা করে luchi দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, লুচিগুলো যখন আপনারা তেলের মধ্যে ছাড়বেন অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন, যে দিকটা একটু কাটা কাটা আছে সেই দিকটা ওপর দিকে রাখবেন। আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরটাও ভালোভাবে ফুলতে পারে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠল। যখন দেখবেন এক দিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন এ লুচিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আমি আরও দু একটা luchi ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা luchi দিয়ে দিলাম। এটারও আমি ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেবো যাতে ওপরটা ভালোভাবে ফুলতে পারে। আমি যেভাবে আজকে আপনাদের luchi বানিয়ে দেখালাম, আপনারাও যদি ঠিক এরকম করেই luchi বানান আপনাদের লুচিও কিন্তু সবগুলো একদম ফুলে বলের মতো হয়ে যাবে। দেখুন এটাও কত সুন্দরভাবে ফুলে উঠল। এটাও আমি উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে এটাও একটু ভালো করে ভেজে নেব। দেখুন এটাও কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো luchi ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর খেয়ে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।